Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের তড়িৎ কৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আবরার ফাহাদ। তিনি 2019 সালের 7ই অক্টোবর নির্মম হত্যাকাণ্ডের শিকার হন। তাকে বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে ছাত্রলীগের কর্মীরা পিটিয়ে হত্যা করে। এই সত্য ঘটনা অবলম্বনে নির্মিত হচ্ছে রুম নম্বর 2011 সিনেমা। এর পুরো গল্পটি আবরার ফাহাদকে নিয়ে। আবরার হত্যাকাণ্ডটি সে সময় সারা দেশের মানুষের ঘটনা নাড়া দিয়েছিল, মর্মাহত করেছিল। রুম নম্বর 2011 স্বল্প দৈর্ঘ্য সিনেমাটি নির্মাণ করছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জিসান আহমেদ ও তার দল। সিনেমাটি পরিচালক জিসানের প্রথম ফিকশন। এর আগে তিনি বিভিন্ন সিনেমা দৃশ্য রিমেক করে আলোচনায় এসেছেন। সিনেমাটি অভিনয় করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী।
17 ব্যাচের ওই পোলাটা কি জানি নাম?
জিসান আহমেদ গণমাধ্যমকে জানান, রুম নম্বর 2011 সরাসরি বায়োপিক নয়, আবরারের ঘটনার ছায়া অবলম্বনে নির্মিত হয়েছে। আমরা নির্মাণের আগে তার পরিবার, বন্ধু, স্বজনদের সঙ্গে কথা বলেছি। আবরার সম্পর্কে সবকিছু জেনেই নির্মাণে হাত দিয়েছি। রুম নম্বর 2011 সিনেমাটি সরাসরি বায়োপিক নয়। আর এটির চিত্রনাট্য লিখেছেন একই বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের শিক্ষক আনন্দ জামান। আসছে 3রা ডিসেম্বর সন্ধ্যা 6টায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জহির রায়হান মিলনায়তন রুম নাম্বার 2011-র মুক্তি উপলক্ষে প্রিমিয়ার শো হচ্ছে। প্রথম শোতে উপস্থিত থাকবেন শহীদ আবরার ফাহাদের পরিবার এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য professor doctor Mohammad Kamrul Ahsan sir.
17 ব্যাচের ওই পোলাটা কি জানি নাম?
ভাইরা তোরে 2011 নম্বর রুমে ডাকছে।